এক ভিন্ন কাপড় আবার, এটা ভালো ব্র্যান্ডের মাল, হয় অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর।
ক্রিম কালার।
এটা কাপড় কোন কোয়ালিটি কোন, ঠিক আছে, কাপড় দেখেন ভালো করে। 1000 করলে হয় না ভাইয়া, তারা আপনার ভিডিও দেখে আসলে 1000 রাখবে, সমস্যা নেই।
অনলাইন থেকে যারা, আচ্ছা ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য।
আমাদের হ্যাঁ 1000 সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটা ক্লিপ, একটা বুতাম, দুই সিস্টেম, সাইজ আছে দেওয়া যাবে। এটা ভালো ব্র্যান্ডের মাল, হ্যাঁ এটা মোস্ট ওই যে একই ব্র্যান্ড, সফট কাপড়, একবারে সফট এবং ফুল স্টিচ। একদম সফট কাপড়, যারা একদম সফট আছে একটু আরামদায়ক কাপড় লেগে অনেক ফুল স্টিচ একবারে।
সফটের ভিতরে। আচ্ছা,
মানে এটা পরলে হয়, এটা পরলে আপনার গায়ে প্যান আছে আপনার মনে হবে না, অনেক আরামদায়ক কাপড়, একদম ফুল স্টিচ, একবার সুপার স্টিচ।
ফুল স্টিচ। টান দেন তো ফ্যাব্রিকটা দেখি, যেভাবে খুশি সেভাবে।
হ্যাঁ ডিপ বা অলিভ টাইপের, একটু হালকা বাবা আছে অলিভ টাইপের। এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পরবে না একসাথে ফিটিং ফ্যাব্রিক, হয় স্টিচ, অনেক স্টিচ, অনেক একটু অন্যরকম কালারটা।
স্টিচ, ফুল স্টিচ।
যারা যারা এগুলো পড়তে যাচ্ছে, হ্যাঁ কালারটা অনেক সুন্দর একটা কালার, একটু আনকমন, এটা পরবেন ভালো লাগবে, ঠিক আছে।
এই কালারটাও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর একটা কালার। এটা আপনার স্লিম ফিট, এটা ভালো ব্র্যান্ডের মাল, এরোপোস্টের মাল, অরিজিনাল এরোপোস্টের। এগুলো প্রত্যেকটা মালে আমার পকেটে আপনার সিল দেওয়া আছে, ঠিক আছে, আপনার লেভেল কার্ড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার new মার্কেটে। আশেপাশের পক্ষ থেকে কিছু অরিজিনাল Export এ Formal প্যান্টের কালেকশন নিয়ে আসি। তো যারা ভালো মানের অরিজিনাল Export এ Formal প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আমাদেরকে বরাবরের মতন Formal প্যান্টগুলো দেখাবে লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে Formal নিয়ে আসছি ওটা অনেকদিন পরে। হ্যাঁ অরিজিনাল Export এর মাল, আমি আবার Export ছাড়া আনি না, আমি Export ই আনি অরিজিনালি।
অরিজিনাল Export এর ভাই? আচ্ছা আচ্ছা, আপনার Export এর Formal প্যান্টগুলো কিন্তু মোটামুটি ভালোই চাহিদা আছে।
জি হ্যাঁ, আমরা অনেক কাস্টমার আছে, অনেক ভিউয়ার আছে, ঠিক আছে, যারা Export ছাড়া পড়ে না, আমি Export নিয়ে আসি, হ্যাঁ, অনেক কালার নিয়ে আসছি।
আচ্ছা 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 ঠিক আছে। তো কি দিয়ে শুরু করবেন প্রথম?
হ্যাঁ ফার্স্ট আমি একটু চেক দিয়েছি, চেকের মধ্যে একটু Formal হয় Export এর ভালো।
চেকের ভিতরে। আচ্ছা, চেক আর সলিড মিলেই দেখেন।
হ্যাঁ দূরে আছে, সমস্যা নেই, আমি দূরে দেবো, সমস্যা নেই, চেক দূরে মিলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমি আগে চেকটা দেখে তাহলে বুঝবেন।
এটা কি স্টাইপের ভিতরে?
এটা হয়, এটা স্টেপের মধ্যে লম্বা স্টেপ, বুঝতে পারছেন?
হ্যাঁ,
যারা স্টেপ যাচ্ছে না লম্বা স্টেপের মধ্যে, একদম এটা কিন্তু অরিজিনাল জ্যাকেট মাল, ঠিক আছে, জ্যাকেট ভালো একটা মাল, অরিজিনাল জ্যাকেট।
অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের।
হ্যাঁ অরিজিনাল জ্যাকেট মাল, এটা অরিজিনাল জ্যাকেট মাল একবার অরিজিনাল।
দেখি ক্যার লেভেলটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল Export এর।
হ্যাঁ আপনি এগুলো আপনার সবগুলো ইয়ে আছে, যে এটা মধ্যে জ্যাকেট একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েগুলো দেখি, ফ্রন্ট সাইডটা দেখি,
হ্যাঁ এগুলো একদম এই যে, আর এটা আমরা একদম ফুল স্টিচ একবারে, হ্যাঁ একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, ভালো কাপড়ের মধ্যে, ঠিক আছে, একদম ফুল স্টিচের মধ্যে।
ফুল স্টিচের ভিতরে। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
এটা সাইজের সাথে দেওয়া যাবে, সব সাইজে আছে মোটামুটি, অবশ্যই সব সাইজে আছে মোটামুটি দেওয়া যাবে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি এগুলো একদম একবার এই হাতে সিলে দেওয়া, এগুলো হাতে একদম মেশিনে অরিজিনাল হাতে সিলে দেওয়া, ঠিক আছে, মানে কোনো সিলে পাবেন না, মানে কোনো সিলেতে নাই, উপরে হাতে সিলে করেন সুন্দর হবে একদম, ঠিক আছে।
আর নিচের ফিনিশিংটা দেখি। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলোর সাইজ কি কি থাকবে?
হ্যাঁ সাইজ সব সাইজ আছে, সাইজ আপনি 30 থেকে শুরু করে আপনি 38 40 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত দিতে চাচ্ছেন এগুলো?
সব সাইজ হবে। এটার প্রাইস রাখবো আমাদের 1050 ফিক্স প্রাইস, 1050 টাকা।
আচ্ছা, 1000 করে দেন না ভাই, অনলাইন থেকে যারা।
1000 করলে হয় না ভাইয়া, তারা আপনার ভিডিও দেখে আসলে 1000 রাখবো, সমস্যা নেই, আমাদের হ্যাঁ 1000 রাখবো।
আচ্ছা ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা 1000 করে রাখবে। তো সাইজ অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
প্রাইস আপনি 1050 ফিক্স। জি সাইজ অ্যাভেলেবল আছে। দেওয়া যাবে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি কালার দেখাচ্ছি আপনি এটার মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে যে এটা এটা আপনার ভালো ব্র্যান্ডের মাল, অ্যারোপোস্টেলের। এটা হচ্ছে অনেক সুন্দর একটা চেক, এটা চেকটা অনেক সুন্দর।
এটা অ্যারো পোস্টারের। হ্যাঁ, আচ্ছা দেখেন
ভালো ব্র্যান্ডের মাল অ্যারোপোস্টেলের। প্রত্যেকটা মালই আপনি যে এবং ইয়ে দেখবেন, লেভেল দেখবেন, অ্যারোপোস্টেলের লেভেল দেখবেন।
কেয়ার লেভেল থাকবে।
আবার যে পকেটের মধ্যে, এই যে পকেটের মধ্যে লেভেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে ফিনিশিংটা দেখা যায়, ইনার সাইডের ফিনিশিংটা দেখা,
অনেক থাকবে। মানে আবার এগুলোর মধ্যে আপনার একটা সিস্টেম আছে, এগুলো আপনি কোমর বাড়ানো যাবে, ঠিক আছে? আপনি কোমর বাড়ানো সিস্টেম আছে, জি হ্যাঁ, আপনি টেলার দিয়ে আপনি কোমর বাড়ানো সিস্টেম আছে, কমানো সিস্টেম আছে, সব যাবে।
বাড়ানো কমানো যাবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু সাইজ তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, বাড়াবে কেন?
হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল, সময় দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে,
এটারও সাইজ আছে, কালার আছে, সমস্যা নেই। প্রাইস পড়বে আপনার 1050 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
জি। আমি আপনার একটা কাপড় দেখাচ্ছি, এটা একদম সফট কাপড়, একবারে সফট এবং ফুল স্টিচ। একদম সফট কাপড়, যারা একদম সফট আছে একটু আরামদায়ক কাপড় লেগে অনেক ফুল স্টিচ একবারে।
সফটের ভিতরে
মানে এটা পরলে হয়, এটা পরলে আপনার গায়ে পেনা আপনার মনে হবে না, অনেক আরামদায়ক কাপড়, একদম ফুল স্টিচ, একবার সুপার স্টিচ।
ফুল স্টিচ। আচ্ছা, টান দেন তো ফ্যাব্রিকটা দেখি, যেভাবে খুশি সেভাবে পরতে পারবে,
একবার সুপার স্টিচ, সুন্দর কালারটা অনেক সুন্দর। এগুলো আপনি সবাই ফর্মালও পরতে পারবেন, এমনি পরতে পারবেন, ঠিক আছে? যখন মন চায় সবসময় পরতে পারবেন, সুন্দর।
Formal ক্যাজুয়াল দুভাবে পরতে পারবে। ব্যাক সাইডটা দেখি, দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা প্যান্ট, Formal, অনেক কাপড় কোন কালার কোন সব দিয়ে বেস্ট হবে, ঠিক আছে?
ফ্যাব্রিক একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু ফ্যাব্রিকগুলো, আর ফ্যাব্রিকগুলো একবারে নরম।
একদম একদম নরম, অনেক আরাম পাবেন, ঠিক আছে? এটা আপনার এরোপোস্টের মাল, ভালো ব্র্যান্ডের এরোপোস্টের।
এটাও অ্যারো পোস্টারের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস আপনার 1050 টাকা, ঠিক আছে? এরোপোস্ট হবে। আর এটার মধ্যে একটা মাল আছে ক্রিম কালার, এটা ভিন্ন কাপড় আবার, এটা ভালো ব্র্যান্ডের মাল, হয় অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর।
ক্রিম কালার
এটা কাপড় কোন কোয়ালিটি কোন, ঠিক আছে? কাপড় দেখেন ভালো করে, অনেক ভালো একটা কাপড়, ঠিক আছে? মানে একটু মোটার মধ্যে কাপড়টা অনেক সুন্দর।
ফ্যাব্রিকটা দেখেন, কিন্তু গরম লাগবে না তো?
এই কাপড় না না গরম লাগবে না, এগুলো অনেক আরাম পাবে এগুলো।
হ্যাঁ, কটন। আচ্ছা,
এগুলো এই যে ফিনিশিং ছিল দেখেন, একদম একদম super slim fit, একদম সুপার স্লিম ফিট, একদম পরবেন একবার সুন্দর ফিটিং হবে, কিছু করা লাগবে না, ঠিক আছে?
super slim. ব্যাক সাইডটা দেখি।
যাদের হাইট ভালো তাদের তো লম্বা, তাদের কাটা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ফিনিশিং ভিতরে,
একদম অ্যাকুরেট হবে এগুলো। এটা ভালো ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে একটা মোস্ট লন্ডন, ভালো বাইরের মাল, ভালো একটা ব্র্যান্ডের মাল, হ্যাঁ মোস্ট লন্ডন, একদম ইনটেক, একদম ফিনিশিং দেখেন সবগুলো মাল একদম সব প্যানে আপনার কোমর বানানোর সিস্টেম আছে, কথা বলছেন?
আচ্ছা ভিতরে ফিনিশিংটা দেখি।
বানানো কোমর সিস্টেম আছে, যে এটাও সাইজ আছে অ্যাভেলেবল দেওয়া যাবে, প্রাইস পড়বে 1050 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কি আছে দেখেন,
এর মধ্যে আবার একটা ডিপ কালার মাল আছে, একটা ব্লু, এটা হচ্ছে ডিপ কালো, মানে কালো এটা বলতে পারেন, কালো বা ব্লু দুটো বলতে পারেন, হয়তো ব্ল্যাক এই ধরনের, ঠিক আছে?
ব্ল্যাকই বলে।
অনেক সুন্দর। এটা মধ্যে ব্লু আছে, সরি, এটার মধ্যে ব্লু আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই ফ্যাব্রিকের ভিতরে স্টিচ, ফুল স্টিচ।
এটা কিন্তু এটা অনেক সুন্দর মাল, এটা আপনি স্টিচ ফ্যাব্রিক, হয় স্টিচ, অনেক স্টিচ, অনেক স্টিচ, সাইজ আছে দেওয়া যাবে। এটা ভালো ব্র্যান্ডের মাল, এটা ওই যে একই ব্র্যান্ডের, মোস্ট লন্ডনের ভালো একটা ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো মোস্ট লন্ডন, সাইজ আছে দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আছে, প্রাইস পড়বে হ্যাঁ অনলি 1050 টাকা।
প্রাইস দিয়ে দিচ্ছেন অনলি 1000 টাকা।
এটা আটটা কালার আছে, আচ্ছা এর ভিতরে আছে 50 কম রাখবো, সমস্যা নেই।
হ্যাঁ, 1000 টাকা যারা ভিডিও দেখে আসবে।
এটা আটটা কালার আছে, ব্লু কালার, এই ব্লুটা এটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলো, এগুলো আপনি Formal,
আচ্ছা, ওইটারই ব্লু কালার। হ্যাঁ,
এগুলো অনেক সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, এগুলো পরবেন ভালো লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়, মানে আরামদায়ক কাপড়, অনেক সুন্দর শেপ, অনেক সুন্দর।
শেপগুলো খুবই সুন্দর,
যাদের হাইট একটু ভালো তারা তো পরলে একসঙ্গে ফিটিং হবে, কিছু করা লাগবে না একদম।
কাটাকাটি করা লাগবে না।
এটা সাইজ আছে দেওয়া যাবে অ্যাভেলেবেল, প্রাইস হ্যাঁ 1050 টাকা লাগবে।
যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এই যে 8 টাকা বসে যে এটা সফট কাপড়, সফট, হ্যাঁ একদম সফটের মধ্যে আছে কাপড়টা, অনেক সুন্দর একটা কাপড়।
সফট ফ্যাব্রিকের।
এটা আপনার একটু হালকা কালারটা একটু অন্যরকম, একটু অ্যাশ টাইপের কালারটা, অনেক সুন্দর একটা কালার এটা।
আচ্ছা,
এটা সাইজ আছে দেওয়া যাবে অ্যাভেলেবেল, প্রাইস পড়বে 1050 টাকা, অনেক সুন্দর।
1000 টাকা, 1000 টাকা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 1000 টাকা।
ভিডিও দেখে আসলে 1000 রাখবো, সমস্যা না, হ্যাঁ কিন্তু 1000 রাখলে আমাদের হয় না, আমার এখানে দেখলে কিন্তু হয় না, তারপরেও রাখবো, সমস্যা নেই, ঠিক আছে।
ভিডিও দেখেই আসবে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো চেক, এগুলো চেকগুলো গেল, ঠিক আছে।
আচ্ছা
আমি এখন আপনার এক কালার কিছু প্যান্ট দেখাবো, এক কালার।
আচ্ছা, এগুলোরই ফর্মালগুলোরই এক কালার, হ্যাঁ,
হ্যাঁ, Formal সেমগুলোরই এক কালার, সেম ব্র্যান্ডের সবই এক কালার মধ্যে হবে। এই ফার্স্টে আমি আপনাকে লাইট কালার দেখাই, ক্রিম কালার, অনেক সুন্দর একটা কালার।
ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং।
ক্রিম কালারের ভিতরে।
মানে এগুলো আপনার কোনো কাটিং এর ঝামেলা নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একসাথে ফিটিং, এক চান্সে পড়বেন, একসাথে ফিটিং। সেটা দেখেন অনেক সুন্দর। কালার কোন কালার অনেক সুন্দর, অনেক ভালো একটা কাপড়। এগুলো আপনার পুরো সাইজ আছে, অনেক ভালো কাপড়।
সাইজ অ্যাভেলেবেল আছে। স্টিচ,
হ্যাঁ, এটা স্টিচ, এটা হালকা স্টিচ, এটা হালকা স্টিচ হয়, কাপড় অনেক পাতলা, সফট মধ্যে, অনেক আরাম পাবে, ঠিক আছে।
আচ্ছা, সেমি স্টিচ। আচ্ছা
আপনি এগুলো এই যে এটা কিন্তু বুতাম সিস্টেম দেখেন, এটা একটা ক্লিপ আছে, একটা বুতাম আছে, দুটো সিস্টেম আছে, একটা ক্লিপ একটা বুতাম, দুটো সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
সাইজ আছে দেওয়া যাবে। এটা ভালো ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এটা মোস্ট ওই যে একই ব্র্যান্ডের মোস্ট অর্ডারের মাল।
আচ্ছা, একই প্রাইস 1000 করে ভাই, 1000 করে।
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 1050 টাকা এগুলো, ঠিক আছে, 1050 টাকা, ঠিক আছে। ভিডিও দেখে রাখবেন, 1000 রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এটা আরো অনেক কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে। পিঙ্ক কালার মধ্যে এই যে এই কালারটা অনেক সুন্দর, যে অ্যাশ কালার, অ্যাশ বলতে পারেন, এটা অ্যাশও বলেন বা আপনি এটা অলিভ বলেন, এটা দুইটা, হ্যাঁ, ডিপ অ্যাশ বা অলিভ টাইপের, একটু হালকা বাবা আছে অলিভ টাইপের।
দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা ঠিক আছে, ডিপ অ্যাশ।
এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পরবে না, একসাথে ফিটিং হবে, কোনো কিছু করা লাগবে না, কোনো কাটিং কোনো ঝামেলা নেই।
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
প্রাইস দিচ্ছেন 1000 টাকা।
জি, সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
সাইজ অ্যাভেলেবেল। সাইজটা কি থেকে শুরু হবে?
সাইজ আপনার 30 থেকে শুরু করে আপনার 40 পর্যন্ত হবে, 30 থেকে, হ্যাঁ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
30 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে। ঠিক আছে, যাদের প্রোডাক্ট পছন্দ হয় দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
এই একটা ব্লু কালার, এটা হচ্ছে ডিপ ব্লু, ডিপ ব্লু।
ঠিক আছে, এটা নেভি ব্লু। হ্যাঁ
হ্যাঁ, এটা সুন্দর ডিপ ব্লুর মধ্যে, সুন্দর একটা কালার এটার মধ্যে। যারা একটু অফিসিয়াল হওয়ার পরে সিঙ্গেল মধ্যে এগুলো সব অফিসে করতে পারবেন, এমনি করতে পারবেন, সব অফিসিয়াল ব্র্যান্ডের বেশিরভাগই।
দেখেন, এই প্যান্টটা খুবই চমৎকার। Formal ক্যাজুয়াল দুভাবে পরা যাবে, পার্টি প্রোগ্রামও পরা যাবে।
হ্যাঁ, সবসময় করতে পারবেন এগুলো। জি, এটাও সাইজ আছে দেওয়া যাবে অ্যাভেলেবেল, কারণ অনেক সুন্দর ব্লু কালার, প্রাইস 1000 রাখবো বরাবর, ঠিক আছে। আর একটা লাইটের মধ্যে, এটা খুব সুন্দর, এটা একটু লাইটের মধ্যে ক্রিম কালার বলেন যাই বলেন, এটা হালকা একটু হালকা শাইনিং আছে, কাপড়টা অনেক সুন্দর, একটু ইয়াস, হ্যাঁ, ডিফারেন্স কাপড়টা অনেক সুন্দর, চেক চেক ভাব আছে, চেক না, চেক চেক ভাব আছে, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শেপ দেখেন, ফিনিশিং শেপ অনেক সুন্দর।
আচ্ছা, একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিক। প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
সাইজ আছে দেওয়া যাবে, সব সাইজে আমার থেকে আসা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন আমরা হোয়াটসঅ্যাপ নক দিবেন, আমরা হোম ডেলিভারি।
স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাই ভাইয়াদের নাম্বার, আপনারা ফোন দিয়ে।
জি জি, শুধু আপনি কালার চয়েস করবেন আর আমাকে হোয়াটসঅ্যাপ বলবেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো কুরিয়াতে, সমস্যা নাই।
হ্যাঁ
এই যে এটা সুন্দর, এটা ব্লু কালার, এটা হচ্ছে লাইট, একটু লাইট ব্লুটা, লাইট ব্লু অনেক সুন্দর একটা কালার, লাইট ব্লুর মধ্যে অনেক সুন্দর, পরবেন ভালো লাগবে, এই সুন্দর দেখতে যাই।
আচ্ছা, লাইট ব্লু। ব্যাক সাইডটা দেখে দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার, সফট ফ্যাব্রিক।
হ্যাঁ, এগুলো কাপড়গুলো অনেক আরামদায়ক কাপড়, অনেক অনেক আরামদায়ক। হ্যাঁ, 100% মানে কটন টাইপের কাপড়টা অনেক ভালো, অনেক আরাম পাবে, সাইজে এসে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে 1000 টাকা লাগবে। যে একটা কালার আছে, একটু আনকমন একটা কালার আছে, একটু আনকমন, কালারটা অনেক সুন্দর একটা কালার, একটু অন্যরকম কালারটা, যারা এগুলো পড়তে যাচ্ছে, হ্যাঁ কালারটা অনেক সুন্দর একটা কালার, একটু আনকমন, এটা পরবেন ভালো লাগবে, ঠিক আছে।
ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর একটা কালার, এটা আপনার স্লিম ফিট, এটা ভালো ব্র্যান্ডের মাল, অ্যারোপোস্টেলের মাল, অরিজিনাল অ্যারোপোস্টেলের।
এগুলো প্রত্যেকটা মালে আমার পকেটে আপনার সিল দেওয়া আছে, ঠিক আছে, আপনার লেভেল ক্যাপ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, অরিজিনাল Export.
এগুলো কিন্তু Export এর, বুঝতে পারছেন? অরিজিনাল Export এর, অরিজিনাল Export এর মাল এগুলো Export ছাড়া আপনার পকেট লেভেল থাকবে না, কথা বুঝছেন? সুন্দর করবেন, ভালো লাগবে।
আর কি কি কালার আছে দেখো,
এটা আপনার সাইজ আছে অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে। প্রাইস আপনার পুরো রাখবো, আপনার 1000 টাকা রাখবো বরাবর এটা।
ভিডিও দেখে আসলে 1000 করে রাখবে।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে 1000 রাখবো, আর ভিডিও দেখে না আসলে 1050 রাখবো, ঠিক আছে। এই লাস্ট একটা কালার আছে ক্রিম কালার, এটা অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা ঠিক আছে।
এটা ক্রিমের মধ্যে একটু হালকা শাইনিং আছে, কথা বুঝছেন? একটু আপনি দেখেন একটু ভাব আছে হালকা পাতলা, একটু হালকা গ্লেজিং ভাব আছে, একটু গ্লেজিং খুব সুন্দর, আর একটু হালকা গ্লেজিংটা ইয়ে আছে, অনেক সুন্দর।
আচ্ছা, ক্রিমের ভিতরে হালকা একটু শাইনিং ভাব আছে,
আপনার যে কোনো একটা ব্লেজারের সাথে পরবেন, ভালো লাগবে অনেক, অনেক সুন্দর একটা কালার। ফিডিং সহ, ফিডিং কোয়ালিটি সবই বেস্ট।
সাইজ অ্যাভেলেবেল আছে,
আপনি কাছে এসে দেখলে আরো বেশি বুঝবেন, ঠিক আছে। দোকানে এসে দেখলে আরো বুঝবেন যেগুলো কোয়ালিটি, এগুলো কোয়ালিটি সিলের ফিনিশিং, যে ভালো ব্র্যান্ডের মাল, মোস্ট লন্ডনের মাল, যে ফিনিশিং কোন কোয়ালিটি কোন সব দিক ঠিক আছে, বেস্ট, একদম সুন্দর।
ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি প্যান্টটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার,
দেখেন একদম অনেক সুন্দর। এগুলো পরবে মানে এগুলো কোনো ফিটিং এ ঝামেলা না, একদম পারফেক্ট।
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, প্রাইস পড়বে 1050 টাকা। ভিডিও দেখে আসলে বরাবর 1000 রাখবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে কালেকশন। আর আপনি আরো আসবেন দোকানে, আসলে আরো অনেক কালেকশন আছে, আপনি এসে দেখেন ভালো হবে।
তো আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন।
জি।
হ্যাঁ, তো এই ছিল ভিউয়ার্স আজকে ভাইয়াদের Formal প্যান্টের কালেকশন।